নমস্কার, আমি সায়ন্তিকা, kahanetra সকল দর্শককে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি স্টিমিন মাগ ক্যাফেতে। এখানে উপস্থিত আছে তেতোর পুরো টিম। চলুন তাদের সাথে গল্প করে নেওয়া যাক।
হ্যালো, আমি অরুন্ধতী, তেতোতে টুসি, জ্যোতির্ময়ের বোন। আমি একটা পাহাড়ি মেয়ের ক্যারেক্টার প্লে করেছি, যেটা আমার অত্যন্ত প্রিয় একটা character because I am mountain lover. So খুব মিষ্টি একটা চরিত্র। সে সারাটা দিন তার দাদার একটা ছোট হোমস্টে আছে, সেটাকেই চালায়, ওখানে সব দেখাশোনা করে, দাদার টেক কেয়ার করে, তার বাবার টেক কেয়ার করে এবং তার দাদার লাইফে যা যা অবস্ট্রাকলস আসে, কোনো রকমের অসুবিধা আসে, সেগুলো সে চেষ্টা করে যতটা সাধ্য তার মতো করে সলভ করার। বাকিটা আর এখানে কিছু বলবো না, বাকিটা জানার জন্য তেতো হলে গিয়ে দেখতে হবে। কিন্তু 3 মে হলে তেতো আপনাদের কাছে আসছে। প্লিজ সপরিবারে গিয়ে তেতো হলে দেখুন আর আমাদের পাশে থাকুন, আর যা ফিডব্যাক হয় সেটা আমাদের জানান। And thanks to Hira Entertainment and thanks to my director Swarna for giving me this opportunity Tushi করার জন্য। Thank you.
High, আমার নাম তেজ, চরিত্রের নাম হচ্ছে জ্যোতি।
আর আমার নাম সুদীপ্তা, আর আমার চরিত্রের নাম মিমি। আমরা দুজনে কিন্তু 3 মে আপনাদের সামনাসামনি সিনেমা হলে চলে আসছি আমাদের নতুন ছবি তেতো নিয়ে।
তেতো
এখানে জ্যোতি আর মিমি দুজন বন্ধু, তাই তো?
অ্যাকচুয়ালি বন্ধু, কিন্তু জ্যোতি কোথাও হলে মিমিকে খুব ভালোবাসে, অ্যান্ড সে ভালোবাসাটা মানে ও ভালোবাসে জ্যোতি মিমিকে, বাট মিমি হয়তো ওকে কি মনে করে।
মিমি জ্যোতিকে ভালোবাসে কি ভালোবাসে না সেটা এখন আমি বলবো না।
হ্যালো, আমি অয়ন। এই ছবিতে চরিত্রের নাম তীর্থ। তো তীর্থ জ্যোতির্ময় ছোটবেলার বন্ধু। তো তীর্থ অ্যাকচুয়ালি তার নামের মতো ভালো না খারাপ, না জ্যোতির বন্ধু না শত্রু, সেটা জানতে হলে 3 মে সবাইকে তেতো দেখতে আসতে হবে। এটা হীরা এন্টারটেনমেন্টসের সঙ্গে আমার সেকেন্ড ছবি, তো সবাই আসবেন। Thank you very much.
নমস্কার, আমি ankushree, মানে এই ছবিতে doctor Sandipta, in short Sandy. Sandy একজন ইন্টার্ন সাইকিয়াট্রিস্ট। একদিন ঘুরতে ঘুরতে সে চলে যায় পাহাড়ে, আর পাহাড়ে গিয়ে আলাপ হয় জ্যোতির্ময়ের সাথে, মানে আমাদের তেতো ছবির প্রধান চরিত্র। আসলে জ্যোতির্ময়ের জীবনের অনেকগুলো ধাপ আছে, আমরা অনেকগুলো শেডস দেখতে পাবো এই ছবিতে। জ্যোতির্ময়ের জীবনে ওর ফ্যামিলি, ওর বন্ধু বান্ধব, ওর মিমি, এই সবের সাথে স্যান্ডিরও একটু পার্ট আছে, একটু ভূমিকা আছে। কিন্তু আমি মানে স্যান্ডি কি জ্যোতির্ময়ের বন্ধু নাকি নিছকই অতিথি, না সে কথাটা আমি বলবো না, সে কথাটা আপনারা নিজেরাই জেনে নেবেন হলে গিয়ে। শুধু এইটুকু বলতে পারি, স্যান্ডি চায় জ্যোতির্ময় ভালো থাকুক, বাঁচতে শিখুক, সুস্থ থাকুক।
কিন্তু স্যান্ডি চাওয়াতে তো সব হবে না, আসলে কি ঘটছে, মানে সত্যি কি ও ভালো থাকতে পারছে নাকি ওর জীবনটা একদমই বদলে যাচ্ছে, সেটার জন্য 3rd মে অবধি ওয়েট করতে হবে আর হলে চলে এসে সিনেমাটা দেখতে হবে। ব্যাস, thank you.
প্রত্যেকটা পরিচালকেরই তার ছবি রিলিজের সময় একটা এক্সপেকটেশনস থাকে যে দর্শক কী বলবে না বলবে সব কিছু মিলিয়ে। তো আমারও expectations high, top notch expectations আছে, কিন্তু আমি একটু বেশি এক্সপেক্ট করছি কারণ এই ছবিটা ভিন্ন ধরনের ছবি, একটা সাইকোলজিক্যাল থ্রিলার, তার মধ্যে অনেক টুইস্ট অ্যান্ড টার্নস আছে, ক্লাইম্যাক্সটা একটা অন্য ধরনের ক্লাইম্যাক্স, আশা করি দর্শক এক্সপিরিয়েন্স করতে পারবে। তাই জন্য মনে হয় দর্শকের নিশ্চয়ই ভালো লাগবে ছবিটা, কিন্তু তার জন্য দর্শকের ছবিটা সিনেমা হলে এসে দেখতে হবে। আসলে এটা খুব ভালো প্রশ্ন। অ্যাকচুয়ালি আমি যখন স্কুলে পড়তাম তখন আমার একজন বন্ধু ছিল, আমি অবশ্যই নাম নিচ্ছি না, আমি তাকে খুব লক্ষ্য করতাম। সে লাস্ট বেঞ্চে বসে নিজের মতো থাকতো, সে আমাদের সঙ্গে মিশতে চাইতো, কিন্তু কোনো না কোনোভাবে সেই আমাদের মোড অফ এন্টারটেনমেন্ট ছিল আর কি। মানে তাকে আমরা আমাদের গ্রুপে রাখতাম শুধুমাত্র টিজ করার জন্য, হিউমিলিয়েট করার জন্য, যেন আমরা আনন্দ পাই। তো সেই পার্টিকুলার ছেলেটার ভিতরে কী চলতো, তার সাইকোলজিক্যালি সে কতটা ডিসব্যালেন্স হয়েছে এবং তার কনফিডেন্স লেভেলটা কতটা ডাউন হয়েছে, তো এইটা আমার কাছে খুব একটা ইন্টারেস্টিং কনসেপ্ট অলওয়েজ ছিল। তো এই কনসেপ্টটা আমার অনেক পুরনো একটা কনসেপ্ট, আমার স্কুল লাইফের যেহেতু বুঝতেই পারছো। তো সেই ক্ষেত্রে আমি তখন মনে হলো যে এরকম ভিন্ন ধরনের জায়গায়, নানান ধরনের জায়গায়, স্কুল, কলেজ, চায়ের দোকানে বা কোনো ক্লাবে, সব জায়গায় এরকম একটা ক্যারেক্টার তোমরা নিশ্চয়ই দেখতে পাবে এবং ইউজুয়ালি দর্শকরা দেখতেই পাবে, যেখানে একটা মানুষ সে একটু আপডেট হতে চায়, একটু মডার্ন হতে চায়, একটু সবার সাথে তাল মিলিয়ে চলতে চায়, বাট সামহাও সেটা করতে পারে না। এবং তাদের আমরা তো ইয়ার্কি মারি, আমরা তাদের সঙ্গে লেগপুল করি, করে আমরা আমাদের মতো এনজয় করে আমরা চলে যাই, কিন্তু রাত্রিবেলা যখন সে রাত্রিবেলা একা একা ঘুমায় বা যখন শোয়ে, তখন তার মধ্যে দিয়ে একাকিত্বতে তার মধ্যে কী চলে, তার সাইকোলজিটা কী চলে, সেটাই হচ্ছে মূল কনসেপ্ট এই গল্পটার। এবং তার জন্য সে যে জ্যোতির্ময় যে বন্ধুদের ইনভাইট করে, সে দীর্ঘ বছর পর ইনভাইট করে যে হয়তো এখন আর সেই ট্রিটমেন্টগুলো আর পাবে না। এবার সেটা পেয়েছে কি পায়নি, তারপরে যদি পেয়েও থাকে জ্যোতির্ময় সেটার কী সিদ্ধান্ত নিল, কীভাবে প্রতিবাদ করলো, সেটার জন্য তো সিনেমা হলে গিয়ে ছবিটা দেখতে হবে। দর্শকদের বলবো যে দুটো রিকোয়েস্ট করবো। একটা হচ্ছে এখন ওটিটির একটা অদ্ভুত একটা রেভলিউশন এসছে, ওটিটি প্ল্যাটফর্মসে এখন আমরা অতি সহজেই বাড়িতে বসে আমাদের নিজেদের মুঠোভাষে আমরা ছবি দেখতে পারি, ওয়েব সিরিজ দেখতে পারি। বাট একটা ট্র্যাডিশন, একটা কালচার, সিনেমা হলে গিয়ে ছবি দেখা, পপকর্ন খেতে খেতে নিজেদের পরিবারের সাথে, বন্ধুবান্ধবের সাথে, ওয়াইফের সাথে, গার্লফ্রেন্ডদের সঙ্গে, তো সেই যে ট্র্যাডিশনটাকে সেটা আমাদের ধরে রাখতে হবে। এবং নতুন ছবি, নতুন মানুষদের অভিনীত ছবি আমাদের সবার দেখা উচিত। কোনো একটা ইন্ডাস্ট্রি যেখানে যদি নিউ কামার্সরা না আসে তাহলে সেই ইন্ডাস্ট্রির এক্সপ্যানশন হয় না, I guess. তো এটাও একটা ইন্ডাস্ট্রি, ফিল্ম ইন্ডাস্ট্রি একটা ইন্ডাস্ট্রি অ্যাজ আ হোল, সেখানেও হাজার হাজার নতুন নতুন ট্যালেন্টেড আর্টিস্টরা আসছে, টেকনিশিয়ানসরা আসছে, যাদের ইকুয়ালি সুযোগ দেওয়া উচিত এবং সেই সুযোগ মানে সেই ট্যালেন্টগুলোকে প্রাধান্য একমাত্র অডিয়েন্স দিতে পারবে। অডিয়েন্সই একমাত্র তাদের কাছে ক্ষমতা আছে যে তারা ভালো করেছে না খারাপ করেছে সেই ফিডব্যাকটা দেওয়ার। তো সেক্ষেত্রে নতুন নতুন মানুষদের অভিনীত ছবি দেখুন, বাংলা ছবি দেখুন, সিনেমা হলে গিয়ে ছবি দেখুন। তো এটাই আমার একটা humble request to all the audiences.
এবং আরেকটা কথা last but not the least বলতে পারি, সেটা হচ্ছে নতুনদের সাপোর্ট করতে হবে, নাহলে কিন্তু ইন্ডাস্ট্রি গ্রো করতে পারবে না। প্লিজ।